আহমদ ছফা একবার একটা ইংরেজিতে লেখা লিখে যখন নাকি আব্দুর রাজ্জাক সাহেবের কাছে গেলেন, সে জাতীয় অধ্যাপক ঢাকা বিশ্ববিদ্যালয়ের, সিরাজুল ইসলাম চৌধুরী যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ের, তো আব্দুর রাজ্জাক সাহেবও ঢাকা বিশ্ববিদ্যালয়ের, আর উনি তো আসলে সকলের একটা আশ্রয়ের জায়গাও ছিলেন।
ইয়েস, হ্যাঁ, আব্দুর রাজ্জাক, ইয়েস।
উনি কিন্তু আহমদ ছফাকে বলছিলেন যে এটা একটা বিশুদ্ধ সময়ের অপচয়, যে তুমি তো বাংলা ভালো লিখতে পারো, তাহলে বাংলা এত সাহিত্য লেখার ভিতর দিয়ে একটা ইংরেজিতে লেখার যে সময়টা অপচয় হইল, এটা আসলে বিশুদ্ধ সময়ের অপচয়।
আচ্ছা, এই ক্ষেত্রে আমাকে আরেকটু আগে চলে যেতে হয়। মাইকেল মধুসূদন দত্ত অসাধারণ প্রতিভাধর কবি, বাংলা সাহিত্যের প্রতিভার দিক দিয়ে বোধহয় সর্বশ্রেষ্ঠ বললেও অত্যুক্তি হবে না। মধুসূদন বলতেন যে বাংলা বাংলা একটা ভাষা হলো। তো যাই হোক, তিনি ক্যাপটিভ লেডি চমৎকার একটা ইংরেজিতে লিখলেন, কেউ এটার কদরই করলো না। তিনি মাদ্রাজ গেলেন, কেউ তাকে মূল্যায়ন করে না। তারপরে তিনি চিন্তা করলেন যে এইখানে থাকলে হবে না, আমি ইংরেজির দেশে গেলেই আমি শেলি, কিটস, বায়রনের মতো কবি হতে পারবো। তারা নিশ্চয়ই, এবং শুধু তাই না, তিনি বলতেন যে টেমস নদী না জানি কত সুন্দর, কারণ এই নদীর পাড় দিয়ে শেলি, এই শেলি, কিটস, বায়রন, শেক্সপিয়ার ঘুরে বেড়াতেন, তাদের হাত দিয়ে এরকম ওয়ার্ডসওয়ার্থ এরকম লেখা, সুন্দর লেখা বেরিয়েছে। আমি লন্ডন গেলেও সেরকমই পারব। তিনি গেলেন। যাওয়ার কিছুদিন পরেই তিনি বুঝতে পারলেন যে কত বড় ভুল তিনি করেন। যদি সেই সময় বিদ্যাসাগরের মতো ব্যক্তি যদি তার সহায়তায় এগিয়ে না আসতো না আসতেন, তাহলে আমি মধুসূদনকে পেতামই না।
জীবিতই পেতাম না, জীবিতই পেতাম
হ্যাঁ, জীবিতই পেতাম না, তার কর্মকাণ্ড দূরে থাক। এবং এই মধুসূদনের হাত দিয়ে তখন লেখা বেরোলো, সতত হে নদ তুমি পরমোর মনে, হ্যাঁ, সতত সতত তোমারই কথা ভাবিয়ে বিরলে, এবং চতুর্দশপদী।
কপোতাক্ষ এবং চতুর্দশপদী।
এই যে একটা জিনিস, সে মধুসূদন বুঝতে পারলো যে তিনি কত বড় ভুল করেছে বাংলাকে অবহেলা করে। আজকে আজকের দিনে যারা বাংলাকে অবহেলা করতে চায় বা করে, তারা মধুসূদনের মতো প্রতিভাধর না হোক, তারা যতটুকু উপরে উঠত, আমি যেমন যার কথা বললাম তাকে আমি শ্রদ্ধা করি, আবারও বলছি তাকে আমি তার জ্ঞানের জন্য শ্রদ্ধা করি। তিনি বাংলায় লেখালেখি করলে আরো অনেক বেশি পরিচিত হতে পারতেন বলে আমার বিশ্বাস। তো যাই হোক, আমি যেটা বলছিলাম, ইংরেজির চর্চা থাকতে হবে, এটা কোনো ব্যাপার নয়, কিন্তু এই ইংরেজিকে প্রাধান্য দিয়ে ইংরেজির চর্চা করতে হবে এটা ঠিক না। এবং সেই ক্ষেত্রে আবারও একটা কথা আসে, আমরা যে আন্দোলন করেছিলাম যে একমুখী শিক্ষা চাই, সেটা করতে হবে। একমুখী শিক্ষাটা কিরকম? ঢাকায় আমি যেটা বলতে গিয়ে আসে বলতে পারিনি, ঢাকায় এমন সব ইংলিশ মিডিয়াম কিছু স্কুল আছে সেইখানে মাসে একজন ছাত্র ছাত্রীকে প্রাইমারি লেভেলে তাকে দিতে হয়
প্রায় সত্তর হাজার টাকা।
প্রায় সত্তর, মানে পঞ্চাশ অধিক হাজার টাকা গুনতে হয়। তাহলে এরা কারা? পঞ্চাশ হাজার টাকা মাসে, সে তো এটুকু হয় না, আবার আরো পঞ্চাশ হাজার টাকা দিয়ে ঘরে একজন শিক্ষক রাখবে।
হুম,
সেই যে লক্ষাধিক টাকা খরচ করে, সে অনৈতিক ভাবে যদি উপার্জন না করে তাহলে সে পারতে পারে না।
কিন্তু অভিভাবকরা গর্ববোধ করে।
অভিভাবকরা গর্ববোধ করে। আরে গর্ববোধকারী অভিভাবকদের পেছনে যদি আমাদের দুদক কাজ করে তাহলে অনেক বেশি সফল হতে পারে। এই যে এমপি বা মন্ত্রীদের পেছনে না ঘুরে এই মানুষগুলোকে আগে ঠিক করো, একটা সমাজটাকে ঠিক করতে হবে। সমাজ আজকে কোথায় গিয়ে দাঁড়াচ্ছে
স্যার আবার ঢাকার কথা যেহেতু বললেন, তাহলে আমরা ঢাকার নবাব সলিমুল্লাহ খানের কথা যদি আমরা বলি, উনি আসলে কোন ভাষায় কথা বলতো?
উর্দু ভাষায়।
তাহলে উনি তো বাংলা ভাষাকে, তারা আবার কিন্তু এখানকার নেতা ছিল,
হ্যাঁ, এটা কি কারণে তখন ওই
তারা কিন্তু বলতো এটা নগণ্য মানুষের ভাষা, কৃষক, মজুর ইত্যাদির ভাষা।
হ্যাঁ হ্যাঁ এটা
আবার যদি আমরা সোহরাওয়ার্দী সাহেবের দিকে তাকাই, উনি আসলে কি ভাষায় কথা বলতো?
উনি বাংলায় বলতেন, কিন্তু এটা একটা মিক্সড বাংলা, মানে ভালো বাংলা উনি বলতে পারতেন না, কারণ তার পারিবারিক ভাষা ছিল উর্দু। সোহরাওয়ার্দীর
আবার যদি ফজলুল হক সাহেবের দিকে তাকাই, তিনি বাংলায় বলতেন।
তিনি বাংলা বলতেন, তিনি বাংলা বলতেন।
আর এই তিনজনে কিন্তু বাংলার নেতা।
হুম,
এই তিনজন বাংলার নেতা হইলেও আমরা যদি সলিমুল্লাহ খান সাহেবের দিকে তাকাই, তাহলে আমরা দেখবো যে উনি এটাকে পছন্দই করেন না, তো এবং বাংলা শেষ পর্যন্ত উনি কিন্তু বলেনও নেই, নাকি? আচ্ছা, আর সোহরাওয়ার্দী সাহেব তো ভাঙা ভাঙা,
না, বাংলা বাংলা বাংলা, এবং এটা এমন অদ্ভুত শব্দ তিনি উচ্চারণ করে ফেলতেন যেটা বলা যাবে না এখানে। হ্যাঁ, যেমন কি বলবো, ওর সামনে ওর সামনে বলতে পারি না, চুলের উর্দু প্রতিশব্দ বা হিন্দি প্রতিশব্দ একটা অত্যন্ত বাজে শব্দ আমাদের বাংলা ভাষা অনুযায়ী।
মানে কোন দেশের গালি আরেক দেশের বুলি, মানে আরেক দেশের বুলি আরেক দেশের গালি, এরকম হয়ে যায়।
হ্যাঁ, এইটা তো সোহরাওয়ার্দী সাহেব ওপেন মিটিং, মানে খোলা মাঠের মিটিং এই তিনি সেরকম শব্দ ব্যবহার করে ফেলতেন। তো ও যেটা বললো যে তিনি তো বাঙালির নেতা, হ্যাঁ বাঙালির নেতা, কিন্তু বাঙালির নেতা তিনি কোন অঞ্চল থেকে আসলেন এটাও দেখতে হবে। তিনি কলকাতার উর্দু ভাষী অঞ্চলের নেতা ছিলেন। পরবর্তী সময়ে তারও অসাধারণ প্রতিভা ছিল, ব্যারিস্টার ছিলেন, তুখোড় ব্যারিস্টার, আইনজীবী। তারপরে তিনি আস্তে আস্তে তার ওই সংগঠন পরিচালনা করার দক্ষতার কারণে তিনি বাংলার নেতা হলেন। আমি আবার আরেকজন একবারে কিছু ইংরেজি প্রাতিষ্ঠানিক শিক্ষা না থাকলেও যে বড় নেতা হওয়া যায় তার দৃষ্টান্ত আমি বলবোই। এখানে তোমরা যে কয়জন আছো তোমরাও যদি পছন্দ এটা না করো না করো, মৌলানা আব্দুল হামিদ খান ভাসানী, আমি মনে করি বাংলাদেশে He is the real জননেতা, পিপলস লিডার, প্রকৃত অর্থে, একেবারেই প্রকৃত অর্থে। তিনি তো কোনো প্রতি প্রাতিষ্ঠানিক ইংরেজির শিক্ষা তার ছিল না, অথচ অথচ পাকিস্তান আমলে বিশ্ব শান্তি পরিষদ সম্মেলনে তিনি পাকিস্তানের ডেলিগেশনের প্রধান হিসেবে স্টকহোমে গিয়েছিলেন। তো সেখানে তিনি কি করে পারলেন? তিনি কিন্তু ইংরেজি বলেছেন সেখানে। ওই তিনি জন সোহরাওয়ার্দী জন ভাঙা ভাঙা বাংলা বলেন, তিনিও ভাঙা ভাঙা ইংরেজিতে নেতৃত্ব দিয়ে আসছেন। তো অতএব যদি দেশপ্রেম থাকে, মানুষের প্রতি ভালোবাসা থাকে, তাহলে নিজের মাতৃভাষাকে শ্রদ্ধা করতে হবে, সম্মান করতে হবে। তাহলে তিনিও যেমন উপকৃত হবেন, জনগণও উপকৃত হবে। এটি হচ্ছে সবচেয়ে বড় কথা।
তাহলে আমরা সর্বশেষ স্যার এখান থেকে কি জিস্ট নিতে পারি?
সর্ব আমি যে কথাটা বলতে চাইছিলাম যে শেষ করব কি করব না, সেটা হচ্ছে যে আমাকে এইমাত্র আমার একজন ঘনিষ্ঠ মানুষ জগমোহন বাবু সম্ভবত আসবেন, তিনি আমাকে একটা খোঁচা দিলেন যে আমি বললাম যে হ্যাঁ এক ঘন্টা লাগবে, মানে শেষ হয়ে যাবে। বলছে আপনার তো শেষ হয় না, একবার আরম্ভ করলে চলতেই থাকে। তো আমি সেরকম চলতেই থাকে যেরকম বিশ্বাস করি, আবার বিশ্বাস করিও না, আমি শেষ করতে জানি। সেটা কিরকম, যে আমার এই মুহূর্তে কথা হচ্ছে যে সর্বস্তরে বাংলা ভাষাকে চালু করতে হবে এবং তার অগ্রপথিক হতে হবে। আমাদের দেশে যারা নেতৃত্ব দিচ্ছেন তাদের সেখানে যেতে হবে, এবং সেটা পারে কারা? যেমন এই ক্ষেত্রে আমি পরিষ্কার বলছি একটা কথা, অনেকেই বলে বাংলায় বিজ্ঞান চর্চা হয় না, বাংলায় চিকিৎসা চর্চা করা কঠিন। আমি দু একজন বিজ্ঞানীর নাম করছি, আচার্য প্রফুল্ল, একজন না দুইজন, আচার্য প্রফুল্লচন্দ্র রায়, স্যার জগদীশ বোস, দুইজনে প্রচুর লেখা লিখেছেন বাংলায় বিজ্ঞানের উপরে। তারা কি করে পারলেন বাংলায় বিজ্ঞান চর্চা করতে? আর ডাক্তার হিসেবে যদি বলি, কিংবদন্তির ডাক্তার বিধানচন্দ্র রায়, তিনি একজন মানে কি বলে রাজনীতিবিদ, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী ছিলেন দীর্ঘদিন, আজীবন। তিনি তো বাংলায় প্রেসক্রিপশন লিখতেন। একটা অদ্ভুত ব্যাপার, শুনলে তোমরা অবাক হয়ে যাবে, তিনি প্রেসক্রিপশন তো বাংলায় লিখতেন, ওষুধের নামটা বাংলায় লিখতেন। তিনি হচ্ছেন বিধানচন্দ্র বিধান রায়। যে কোনো ডাক্তার, পুরনো ডাক্তার বিধান রায়ের নাম শুনলে মাথা নত করে। ওই কালকে না পরশু একজন অত্যন্ত ঘোরতর মানে ওই সময় নুরুল আমিন, এস মনে নুরুল আমিন মানেই হচ্ছে অ্যান্টি ইন্ডিয়ান, নুরুল আমিন মানেই হচ্ছে হিন্দু বিরোধী একজন নেতা। তিনি যে কোনো অসুখ হলেই তিনি সঙ্গে সঙ্গে বিধান রায়কে বলতেন যে স্যার আমার তো এটা হয়ে গেছে, ফোন করে।
তখন কি করা, তো আপনার আসতে হবে না, আপনি শুধু বিস্তারিতভাবে লিখে জানান যে আপনার কি হয়েছে, মানে কি কি অসুবিধা বোধ করছেন। সঙ্গে সঙ্গে উনি পাল্টা প্রেসক্রিপশন করে পাঠিয়ে দিতেন। This is Bidhanchandra Roy. এবং এই হচ্ছে নুরুল আমিন, তিনিও সম্মান করতে জানেন। হ্যাঁ, তিনি যদিও মানে আমরা বাঙালিরা তাকে পছন্দ করি না, কিন্তু তিনি যে সত্যিকারের একজন বিদ্যুৎসাহী নেতা তার প্রমাণ হচ্ছে বিধান রায়কে প্রথমেই তিনি সম্বোধন করতেন, স্যার কেমন আছেন, শরীরটা কেমন। এই জন্য বলছি যে বাংলাকে ভালোবাসতে হবে, কারণ বাংলা আমাদের মাতৃভাষা। মাতৃভাষাকে যদি শ্রদ্ধা না করতে পারি, মাতৃভাষার চর্চা যদি ব্যাপকভাবে করতে না পারি, তাহলে যেমন আমার উন্নতি হবে না, জাতির জাতীয় আমার প্রতিবাদ থেকে বঞ্চিত হবে। ধন্যবাদ।
স্যারকে ধন্যবাদ, খুব চমৎকার একটি আলোচনা করলেন। আবার এটাও ঠিক যে বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর তিনিও বলেছেন যে মাতৃভাষা শিক্ষার ক্ষেত্রে মাতৃদুগ্ধের মতো কাজ করে। স্যার এত ব্যস্ততার ভিতরেও আমাদেরকে সময় দিয়েছেন, স্যারকে ধন্যবাদ জানিয়ে আমাদের পথের কথন আজকের এই আড্ডা এখানেই শেষ করছি। ধন্যবাদ সকলকে।